সঙ্গীত পরিবেশন করছেন অর্পিতা মালাকার। ওনাকে তবলায় সঙ্গত করছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী মাননীয় শুভঙ্কর চট্টোপাধ্যায়।
একটু দেখবে ফোনটা যেন পড়ে না যায়, একটু দেখবে। অয়ন, তো ফোনটা দে তো একবার, ভিডিও করবে একটু দে, হয়ে যাবে তো।
হ্যালো হ্যালো, নমস্কার। আমি একটি রবীন্দ্রসঙ্গীত নিয়ে শোনাচ্ছি।
এই আসতে স্টেজে অত কথা বলবি না। এই অয়ন, আস্তে কথা বলবি, গান আরম্ভ।
হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো, তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ।
আমি তো বাজাতেই বারণ করছি, ওই তবলাটা বাজে, কিন্তু বলতে গেলে আবার বলে তুমি
আপনারে করুণ মোচন,
আমি কাজই বলতে বলতে গান তাহলে তুমি কি বলবো, তুমি তো সেগুলো আপনারে করুণ মোচন, ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়, ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে চির নূতন এনে দিল ডাক। পঁচিশে বৈশাখ হে নূতন, হে নূতন, দেখা দি করবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, দেখা দি করবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো, তোমার প্রকাশ হোক কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন, দেখা দি করবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, দেখা দি করবার জন্মের প্রথম শুভক্ষণ।
অর্পিতাকে এবং মাননীয় শুভঙ্করদাকে অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে আমরা পেয়ে গেছি।